রাশিয়ার প্রেসিডেন্ট vladimir putin তার শীর্ষ কর্মকর্তাদের পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করার জন্য প্রস্তাবনা তৈরির নির্দেশ দিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যে ইঙ্গিত দেওয়া হয়েছে যে ওয়াশিংটন ৩ দশক পর পারমাণবিক পরীক্ষা পুনরায় শুরু করতে পারে। গেল অক্টোবর মাসের শেষের দিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে ঘোষণা করেছিলেন, তিনি প্রতিরক্ষা বিভাগকে অবিলম্বে পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু করার নির্দেশ দিয়েছেন। রাশিয়ার নিরাপত্তা পরিষদের এক সভায় পুতিন তার পূর্বের অবস্থান অবগত করেছেন। মস্কো কেবল তখনই পরীক্ষা পুনরায় শুরু করবে যদি মার্কিন যুক্তরাষ্ট্র প্রথমে তা করে। তবে তিনি বলেছিলেন, তিনি চান সরকার যে কোনো পরিস্থিতির জন্য প্রস্তুত থাকুক। এদিকে মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট পরে স্পষ্ট করে বলেছেন যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয় এবং অন্যান্য সংস্থাগুলিকে ওয়াশিংটনের বিবৃতি বিশ্লেষণ করতে এবং পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার জন্য প্রস্তাব প্রস্তুত করতে। ট্রাম্পের মন্তব্যের প্রতি সতর্ক কিন্তু ইচ্ছাকৃত প্রতিক্রিয়ার ইঙ্গিত দিয়ে পুতিন বলেন, কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে ট্রাম্প বিশ্বব্যাপী পারমাণবিক নিরস্ত্রীকরণের গতি নিয়ে উদ্বেগ প্রকাশ করার সময় পারমাণবিক পরীক্ষার বিষয়টি উত্থাপন করেছিলেন। তার মন্তব্য থেকে মনে হচ্ছে যে আমেরিকা রাশিয়া এবং চীনের সাথে সমান ভিত্তিতে এই ধরনের পরীক্ষা আবার শুরু করতে পারে। তার বক্তব্যে তিনি বলেন, তার কাছে অন্য যে কোনো দেশের তুলনায় বেশি পারমাণবিক অস্ত্র আছে। রাশিয়া দ্বিতীয় ও তারপর আছে চীন, কিন্তু ৫ বছরের মধ্যে তারাও আমেরিকার সমান হয়ে যাবে। ট্রাম্প বলেন, তারা দ্রুত এগুলো তৈরি করছে এবং ট্রাম্পের ধারণা তাদের পারমাণবিক নিরস্ত্রীকরণের ব্যাপারে কিছু করা উচিত, যা কিছুটা চলমান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এবং জাপানের প্রেসিডেন্ট she উভয়ের সাথেই এটি নিয়ে আলোচনা করেছেন। মার্কিন জ্বালানি সচিব ক্রিস রাইট আবারও স্পষ্ট করে বলেন, ট্রাম্পের নির্দেশিত পরীক্ষাগুলিতে কোনো পারমাণবিক বিস্ফোরণ জড়িত থাকবে না। তিনি জানান, এগুলি নিরাপত্তা সীমানার আওতায় সিস্টেম পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ থাকবে। দক্ষিণ কোরিয়ায় থাকাকালীন ট্রাম্প এই মন্তব্য করেন, পুতিন পারমাণবিক চালিত ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং একটি পানির নিচে ড্রোন সহ নতুন পারমাণবিক অস্ত্রের সফল পরীক্ষার ঘোষণা দেওয়ার কয়েকদিন পর পুতিন এই সিস্টেমগুলিকে প্রতিরোধ করা অসম্ভব বলে প্রশংসা করেছেন।
১৯৯২ সাল থেকে তারা কোনো পারমাণবিক যন্ত্রের বিস্ফোরণ ঘটায়নি। ২০২৩ সালে পুতিন রাশিয়ার সিটিবিটি অনুমোদন বাতিল করে একটি আইনে স্বাক্ষর করেন, যেখানে তিনি বলেন, ওয়াশিংটনের সাথে সমতা বজায় রাখার জন্য এই পদক্ষেপটি প্রয়োজনীয়। বিশ্বব্যাপী নিষেধাজ্ঞা মূলত তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন স্বাক্ষর করেছিলেন, কিন্তু এটি কখনও মার্কিন সিনেট দ্বারা অনুমোদিত হয়নি। Saba Khan, international desk, Nagorik Protidin.